একটু একটু বাচ্চা পরীক্ষা দিতে পারেনি, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কি কারণে দিতে পারেনি, কেন দিতে পারেনি? এই সন্দেশখালী পুলিশের জন্য তো। আগের বার যখন মারপিটটা হয়েছিল এরকম সন্দেশখালী পুলিশ থাকলে আমাদের মাঠে ঘাটে লুকাতে হতো হতো কি? এই এক বছর বাচ্চাটা পরীক্ষা পিছিয়ে গেছে, কে দায়ী হবে?
তুই এদিকটায় না ভাই, আমাকে ছাড়। মফিজুল, তুমি একটু হাতটা
অ্যারেস্ট হবে, চলুন।
কবে অ্যারেস্ট হবে বলুন, ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে
তোমার ঢুকছে পুরো।
ডেট বলতে হবে না,
মফিজুল, হাতটা একটু ধরো ভাই,
নেই, বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে।
ডেট বলতে হবে না,
তুমি একটু দূরে আসবে তো।
কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না?
না ডেট বল, চলুন।
কেন আপনারা তদন্ত চালাচ্ছেন না কেন?
তদন্ত করে চলছে না, উনি উনি ভালো বসে আরাম করছে আর আমরা
আপনাদের সঙ্গে ঝামেলা করলে
আমাদের এখানে
সাধারণ মানুষ।
তদন্ত চালাবো।
এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন, সাধারণ জন কথায় আপনারা খুঁজতে পাচ্ছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে, অন্য অন্য পুলিশ,
কবে কিরকম লাগে এরকম
কতদিন
হ্যাঁ, অন্য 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 পুলিশ খুঁজছে, অন্য পুলিশ খুঁজছে।
পুলিশ, আপনারা সন্দেশখালী পুলিশ কি করছেন? কি করছেন আপনারা?
আমরা সন্দেশখালী পুলিশ না, আমরা সন্দেশখালী পুলিশ না, আমরা অন্য জায়গা থেকে এসেছি।
কোথায় কোথায় তো পুলিশ? অনেক জায়গা থেকে এসেছেন, অন্য জায়গা থেকে এসেছেন। সাধারণ শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখা নিন, শাড়ি নিন, পরে ঘুমটা দিয়ে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। mamata হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, আর মস্তান বসেছে, মস্তান। শাখা চুরি করে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাধারণ শেখের খুঁজে বের করতাম, সাধারণ শেখের খুঁজে বের করতাম, করতাম। চাই না আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে mamata টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য mamata দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে? এখন কিসের জন্য mamata দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে? এখন কিসের জন্য mamata দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে? এখন কিসের জন্য mamata দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে?
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আচ্ছা, যে ভিডিওটা দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম, আপনাদের দেখে কি মনে হচ্ছে এই মহিলাকে কেউ টাকা দিয়েছে তাই এইভাবে প্রতিবাদ করছেন? ভদ্রমহিলা বললেন, আপনারা শুনলেন যে আমাদের ইজ্জত হাটে মাঠে বিক্রি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাঁচশো হাজার টাকা চাই না। পুলিশকে বলছেন শাখা সিঁদুর দিচ্ছি, মুখটা ঘামটা দিয়ে দাঁড়িয়ে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী, তার পুলিশকে বলছেন একজন মহিলা, সেই মহিলা সেই মহিলাকে নাকি টাকা দিয়ে শেখানো হয়েছে, তাই না? অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি ফেরেববাজ, আপনাকে বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি ফেরেববাজ। ফেরেববাজ বলে এই ভদ্রমহিলার এই ভদ্রমহিলার মতো অন্তত দুশোটা ভিডিও আমাদের কাছে আছে, যে ভিডিওগুলো প্রত্যেক দিন এখন থেকে রেগুলার আপনার জন্য দেখাবো। দিনের পর দিন, দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কীভাবে শেখ শাহজাহানদের সাম্রাজ্য তৈরি করেছিলেন, সেই ইতিহাসটা কিছুটা পেছনে চলে হয়ে গেছে। ভালোই হলো আপনি স্ট্রিং অপারেশন করে এই এই তথ্যটাকে অস্বীকার করছেন বলে আবার সেই মহিলাদের প্রত্যেক দিন ভিডিওটাগুলো আনবো। আপনারা বাংলা বার্তার দর্শক পারলে একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন, সব মানুষকে দেখানো দরকার। এই মহিলাদের প্রতিবাদটাকে অস্বীকার করার চেষ্টা করছেন একজন ফেরেববাজ যুবক, বাংলার রাজনীতিকে যিনি কলুষিত করেছে। গরু, কয়লা, বালি, পাথর, শিক্ষা দুর্নীতি, ডিয়ার লটারি সব কিছুতে হাত পাকিয়েছে।
তারপর এসছেন সন্দেশখালীর ওই মা বোনেদের ইজ্জত লুণ্ঠনের ব্যাপারটাকে অস্বীকার করতে। তার জন্য একটা স্টিং অপারেশনের ভিডিও, কত লক্ষ টাকা, কত কোটি টাকা খরচা করেছেন, টাকার পাহাড়ের ওপর বসে আছেন, কত কোটি টাকা খরচা করে স্টিং অপারেশন করিয়েছেন, আর সেইটা করিয়ে বাজার গরম করতে নাম নেমেছেন। বুঝেছেন জাহাজ ডুবন্ত, হুড়হুড় করে জল ঢুকছে। উত্তরবঙ্গে ছটা আসনে ছয় শূন্যতে তৃণমূল হেরেছে, দেওয়ালের লিখন স্পষ্ট হয়েছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে যখন নির্বাচন শুরু হচ্ছে, ঠিক তার আগে এই গল্পটাকে সাজানো হলো, বাংলার মানুষকে স্টিং অপারেশন দিয়ে বোঝানো হলো কিচ্ছু হয়নি স্টিং ওই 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 সন্দেশখালিতে, তাই তো? হুম, রাত দুটোর সময় পিঠে করতে যাওয়া মহিলাদের পুলিশ পাহারা দিত আলাঘরের পাশে, মহিলারা বলেছেন, আর তাকেও অস্বীকার করছেন। হ্যাঁ, সুন্দরী বৌমাদের মধ্যপ্রদেশে রেখে আসতে হতো, নির্লজ্জ। আমি বলছি, যিনি চিনি চিনি প্রেস কনফারেন্স করেছেন দেড় ঘন্টা, আমি তাকে বলছি নির্লজ্জ। অনেক কথা মুখে আসছিল, প্রকাশ করছি না। কিন্তু ভাবুন তো, যে ভদ্রমহিলা শাশুড়ি বলছেন বৌমা সুন্দরী বলে মধ্যপ্রদেশে এক আত্মীয়র বাড়িতে রেখে আসতে হয়েছে, কেন আমরা সেফ নই। আর সেই শেখ শাহজাহানকে বহিষ্কার করেছি বলে এখন আঙুল কামড়াচ্ছেন প্রেস কনফারেন্সে বসে। কতটা নির্লজ্জ না হলেই ব্যানার্জি পরিবারে, কালীঘাটে ব্যানার্জি পরিবারে এই কাণ্ড করতে পারে। বাংলার মানুষ ভাবুন, যারা তৃণমূল কংগ্রেসকে এখনও সামান্য বিশ্বাস করেন, বুকে হাত দিয়ে তারা নিজেকে প্রশ্ন করুন কত বড় অপরাধ আপনারা করছেন। আমি তো বলছি, আমাদের হাতে অন্তত দুশোটা ভিডিও আছে, আমি সংগ্রহ করছি এবং অনন্তকাল ধরে ভিডিওগুলো দেখিয়ে যাব। একজন ফেরেববাজ যুবক এবং তার পিসি কীভাবে বাংলাকে তছনছ করার পরও, এই মহিলাদের ইজ্জতহানি করার পর এখনো কিরম অসীম নির্লজ্জতায় ডুবে থেকে ফেরেববাজের মতো প্রেস কনফারেন্স করে যাচ্ছেন, আমাদের শুনতে হচ্ছে। আচ্ছা, এই স্টিং অপারেশন যেটা করা হয়েছে, ভিডিওটা ভিডিওটা সত্যতা কি? আমি আপনাদের একটা তথ্য দেবো আজকে। আমি প্রিয়াঙ্কা টিব্রেওয়াল একদম সন্দেশখালিতে গিয়ে মহিলাদের কাছ থেকে সমস্ত তথ্য সংগ্রহ করেছেন, করে kolkata হাইকোর্টে মামলা লড়ছেন। আমি তাঁর বক্তব্য রেকর্ড করেছি, আজকে এই প্রতিবেদনের শেষ পর্বে আপনাদের শোনাবো প্রিয়াঙ্কা টিব্রেওয়ালের বক্তব্য। কিন্তু তার আগে আমি আমার একটা অনুসন্ধান আমরাও শুরু করেছি, কিভাবে জালিয়াতিটা করা হয়েছে দেখুন। এই ফেরেববাজ যুবক বাংলার রাজনীতিকে যিনি কলুষিত করেছেন, গরু, কয়লা, বালি, পাথর কিচ্ছু ছাড়েননি, চাকরি দুর্নীতি কিচ্ছু ছাড়েনি, সব কিছু থেকে টাকা লুণ্ঠন করেছেন। কখনো কুন্তল ঘোষকে তৈরি করেছেন, কখনো শান্তনু বন্দ্যোপাধ্যায়কে তৈরি করেছেন, কখনো বিনয় মিশ্রকে তৈরি করেছেন, করিয়ে প্রভূত অর্থের মালিক হয়ে, সম্পত্তির মালিক হয়ে শেষ পর্যন্ত এখন রাজনৈতিক আসরে নেমেছেন। নবান্নের চোদ্দ তলায় যাতে বসা যায়, বসা যায় না। শেষ পর্যন্ত ঈশ্বর করুন যেন আপনাকে ওই তিহার জেলে অনুব্রত মণ্ডলের পাশে সেলে আপনাকে থাকতে হয়, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে করবো। আর করে আমি আজকে যে স্টিং অপারেশন হয়েছে, সেই স্টিং অপারেশন একটা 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 করে আমি প্রতিদিন মাঝে মাঝেই চেষ্টা করবো আপনাদের জালিয়াতির বিষয়গুলোকে তুলে নিয়ে আসতে। আচ্ছা বলুন তো, যে স্টিং অপারেশনটা হলো, আমি যদি কোনো একটা স্টিং অপারেশন করি, আমি তো সরাসরি আমার ফেসবুকে আপলোড করবো, তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ওয়েবসাইট আছে, পেজ আছে, সব কিছু আছে, ইউটিউব আছে, সেখানে তারা আপলোড করলো না কেন? কোথায় আপলোড করেছে জানেন? আমি আপনাদের কাছে সেই প্রমাণটা দেখাচ্ছি, আমার হাতে সেই ডকুমেন্ট আছে, আমি সেই ডকুমেন্ট নিয়ে আজকে বাংলা বার্তার দর্শকদের কাছে এসেছি। জনৈক উইলিয়ামস বলে একজনের নামে ইউটিউব খোলা হয়েছে। কবে খোলা হয়েছে জানেন? কবে খোলা হয়েছে? মাত্র একদিন আগে। জনৈক উইলিয়ামস তিনি এক একটা মাত্র ভিডিও আপলোড করেছেন, সেই একটা মাত্র ভিডিও আছে, ইউটিউব চ্যানেল করেছেন, করে তাতে channel details W W W dot YouTube dot com oblique at the rate Williams dash X Y eight Y O করে সাতটা মাত্র ভিউ হয়েছে যখন জয়েন মে থার্ড দু হাজার চব্বিশ। যেদিন এই ইউটিউবটা চালু করা হয়েছে তারিখটা হচ্ছে তেসরা মে দু হাজার চব্বিশ, মাত্র একদিন আগে তেসরা মে দু হাজার চব্বিশ এই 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 ইউটিউবটা তৈরি করা হয়েছে। আচ্ছা বলুন তো, যদি আমি সৎ পথে যদি কোনো স্টিং অপারেশন করি, আমাকে নতুন করে ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে কেন? আমি আমার যা এক্সিস্টিং ইউটিউব চ্যানেল আছে সেখানেই আমি দেখাবো। এটা তো বেসিক অনেস্টি, বেসিক সততা। আপনি আপনি যদি ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হন, আপনি যদি একটা পার্টির অল ইন্ডিয়া, যদিও আঞ্চলিক party, all India party belong করেন, তা আপনার ইউটিউব আছে, আপনার পেজ আছে, আপনার এক্স চ্যানেল আছে, সব কিছু আছে, সেখানে তো ডাইরেক্ট আপলোড করে দিতে পারেন। সেখানে করলেন না কেন? জনৈক উইলিয়ামস নামটা দিয়ে আমার নিশ্চিত বিশ্বাস এটা আইপ্যাকের কোনো একটা কোনো একজন ব্যক্তি উইলিয়ামস নাম বলে খুলেছেন, আমরা খুঁজছি, ইনভেস্টিগেট করছি। সেই উইলিয়ামস নাম দিয়ে খুঁজতে খুলতে হলো কবে? তেসরা মে দু হাজার চব্বিশ। ভাবুন, তেসরা মে দু হাজার চব্বিশ ইউটিউবটা খুলতে হলো, আর সেই ইউটিউবে এটাকে আপলোড করতে হলো। এই স্টিং অপারেশন করে সেইটা থেকে জনৈক অরূপ চক্রবর্তী এবং তৃণমূল কংগ্রেস বা ভাইপো তারা সেটাকে ছড়াতে শুরু করলেন। অর্থাৎ বেসিক যে জায়গাটা, সেই জায়গাটা একটা আননোন, অচেনা, একটা নতুন তৈরি করা ইউটিউব চ্যানেল করে সেইখানে আপলোড করা হলো, যাতে কোর্ট কেস হলে, পুলিশ কেস হলে এই উইলিয়ামসকে কে উইলিয়ামস খুঁজতে খুঁজতে যান বেরিয়ে যায়, তৃণমূল কংগ্রেসকে ধরা যাবে না। তৃণমূল কংগ্রেসে যদি অনেস্টি থাকতো, এই ফেরেববাজ যুবক যে বাংলার রাজনীতিকে যিনি কলুষিত করেছেন, করু কয়লা বালি পাথর চাকরি দুর্নীতি ডিয়ার লটারি সব কিছুতে যিনি হাত পাকিয়েছেন, সেই যুবক তো তার নিজের পেজ আছে, তার তো নিজস্ব এক্স হ্যান্ডেল আছে, সেখানে আপলোড করতে পারতেন। তৃণমূল কংগ্রেসের পেজ কিংবা ইউটিউবে আপলোড করতে পারতেন, করলেন না কেন? কেন উইলিয়ামসের দরকার হলো? কেন তেসরা মে সেটাকে তৈরি করতে হলো এবং সেইখানে কেন সেটা উদ্বোধন করতে, সেইখানেই আপলোড করতে হলো? এখানেই লুকিয়ে রয়েছে রহস্য। আমি খুঁজে বার করেছি, আমার হাতে ডকুমেন্টটা আছে, আমি ডকুমেন্ট নিয়ে আরও কাজ করবো। আরেকটা তথ্য দিই আপনাদের কাছে, প্রিয়াঙ্কা টিবরেওয়ালের বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে আরও একটা তথ্য দিই। মানে যে ভিডিওটা আপলোড করা হয়েছে, আমি টেকনিক্যাল ব্যাপারটা কিছুটা আমরা জানি বলে আমি আপনার আমি আপনাদের কাছে জানাচ্ছি যে প্রথমে পার্ট টু ভিডিওটাকে আপলোড করা হয়েছে। পার্ট টু ভিডিওতে দেখা যাচ্ছে দুপুর একটা তিরিশ থেকে একটা ছত্রিশ, দুপুর একটা তিরিশ থেকে একটা ছত্রিশ। যে কোনো ভিডিও আপনি যখন চালাবেন, প্রথমে থেকে তো আস্তে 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 টাইমটা বাড়ে, এখানে কমে গেছে। কি হয়েছে? দুপুর এক একটা তিরিশের থেকে একটা ছত্রিশ, অর্থাৎ মানে ছ মিনিটের একটা ভিডিও, এক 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 তিরিশ থেকে এক ছত্রিশ। এইবার পার্ট থ্রি যেটাকে আপলোড করা হয়েছে সেইটা দেখানো হচ্ছে বারোটা আটান্ন মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে একটা এগারো মিনিট, একটা এগারো মিনিট পর্যন্ত, বারোটা আটান্ন থেকে তেত্রিশ থেকে এক এগারো, এক পয়েন্ট এগারো মিনিট। অর্থাৎ প্রথমে থেকে সময়টা কমে গেল।
ভাবতে পারছেন? আপনি ধরুন একটা ভিডিও দেখছেন, আমি একটু সহজ করে বোঝাই তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। আপনি কোনো ভিডিও দেখছেন, তিন মিনিট দেখলেন, পাঁচ মিনিট দেখলেন, তারপর সাত মিনিট দেখলেন, তারপরে আট মিনিট দেখলেন, তারপর ন মিনিট দেখলেন, তারপরে দশ মিনিট দেখলেন, কোন তারপরে বারো মিনিট দেখলেন, তারপর পনেরো মিনিট দেখলেন। মিনিটগুলো শো করে যে আপনি কতটা এই ভিডিওটা দেখছেন। এখানে কি হয়েছে জানেন তো? এখানে হচ্ছে যে ভিডিওটা আপলোড করা হয়েছে, আপনি যখন দেখছেন টাইমটা কমে যাচ্ছে, টাইমটা কমে যাচ্ছে, মানে জালিয়াতির বহরটা করতে গিয়ে এদিকে আর নজর রাখেনি, ধরা পড়েছে। আমি সংশ্লিষ্ট দপ্তরে যেখানে যা যা লেখার সমস্ত ব্যাপারটা পাঠাচ্ছি, মানে এটা কত বড় জালিয়াতি বলুন তো। আমি আজকের এই প্রতিবেদনে খালি একটা জিনিস ভাবছিলাম, অনলি ওয়ান। আমি আপনাদের কাছে বিশ্বাস করুন, আমরা আমরা দায়বদ্ধ, প্রতিদিন আপনারা বাংলা বার্তায় আমাদের কথা শোনেন, আমাদের কথা শেয়ার করেন, আপনারা একটু লোকজনকে শেয়ার করে জানাবেন কত বড় ঠকবাজ, ঠকি ঠগি এক মহিলা এবং তার প্রতারক ভাইপো আজকে বাংলার রাজনীতিকে কলুষিত করেছেন। কয়লা, গরু, বালি, পাথর, শিক্ষা, ডিয়ার লটারি, সমস্ত কিছু থেকে টাকা লুট করে নিয়ে গেছে একটা সাম্রাজ্য, চৌর্যবৃত্তির সাম্রাজ্য তৈরি করে। তারপর কি অসভ্যতা করেছে আপনি একটু ভাবুন। সন্দেশখালীর মহিলাদের প্রতার সন্দেশখালীর মহিলা মহিলাদের প্রতারক হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছেন, অর্থাৎ তারা নাকি কিচ্ছু করেননি, মানে তাদের ওপর কোনো অত্যাচার হয়নি, কোনো অবিচার হয়নি, কিচ্ছু নাকি হয়নি, সবটাই বানানো, সবটাই ফেক। আসলে যাদের ভিত্তিটাই ফেক হয় না, তারা অপরকে ফেক বলে। তার পিসি আছে না ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় কোনোদিন সারা পৃথিবীতে তৈরি হয়নি, সেই বিশ্ববিদ্যালয় থেকে উনি ডক্টরেট লিখতেন, মনে আছে, ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর ধরা পড়ার পর সেটা আর লেখেন না। তেমনি এই ভাইপো, তিনি আইআইপিএম বলে একটা সংস্থা থেকে এমবিএ নিয়েছেন, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়েছিল এটি এখানে এরা কোনো ডিগ্রি দিতে পারে না, তারপরেও এরা আইআইপিএম থেকে এমবিএ বলে চালিয়ে দেন নিজেকে। ফলে এদের ভিত্তিটাই হচ্ছে প্রতারণার ভিত্তি। ফলে তারা এই উইলিয়ামস খুলে শেষ পর্যন্ত সন্দেশখালী রেখাপাত্রদের প্রতারক বলার চেষ্টা করবেন, যে তাদেরও মহিলাদের ওপর কোনো অত্যাচার হয়নি বলার চেষ্টা করবেন, সেটাই তো স্বাভাবিক। আমি সরাসরি প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে ফোনে ধরেছিলাম বাংলা বার্তা তরফ থেকে, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম আচ্ছা এই ভিডিওটা নিয়ে আপনি কি বলেন, খুব ইন্টারেস্টিং কিছু কথা বলেছেন, সেটা আপনাদের শোনাবো। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং যেটা লেগেছে সেটা হচ্ছে ওরা এই ভিডিওটা হাইকোর্টে দিন। আমি হাইকোর্টে তো মামলা করেছি, হাইকোর্টে মামলা চলছে এই এই সন্দেশখালী এপিসোড নিয়ে, এই ভিডিওটা ওরা হাইকোর্টে জমা দিন, যদি ক্ষমতা থাকে, যদি সততা থাকে, যদি অনেস্টি থাকে জমা দিন, তারপর দেখবেন ওদের অবস্থাটা কী হয়। সরাসরি চ্যালেঞ্জ করেছেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, কি বলেছেন আসুন বাংলা বার্তায় শুনি।
দেখুন, আমি এই একই কথা বলবো সন্ময়দা, যে বিনাশকালে বিপরীত বুদ্ধি। এরা বারবার মানে টেনে মহিলাদের এই অসম্মান করার চেষ্টা করছে। যদি সেখানে কিছুই হয়নি তাহলে বলুন সিবিআই ইনভেস্টিগেশন কি করে হচ্ছে? কেন কোর্ট এই সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দিল? অবশ্যই তথ্য ছিল, ধরে আমরা কোর্টের সামনে প্রডিউস করেছি বলে হয়েছে। আপনি দেখবেন লাস্ট দোসরা এই মামলার শুনানি আবার ছিল হাইকোর্টে, সেখানে আমি পরিষ্কার বলেছি, আর সেটা অর্ডারেও উনি উল্লেখ হয়েছে, মানে অনারেবল হাইকোর্ট অর্ডারে উল্লেখ করে দিয়েছে যে যে মহিলারা অভিযোগ করেছে তাদেরকে এই হিসাবে গিয়ে বাড়িতে এখন ধমকি চমকি এরা দেখাচ্ছে tmc লোকজন যে তোমরা ইজ্জত হারিয়েছো, এবার জান হারবে, জান হারাবে, প্রাণ হারাবে। তো আমি বলেছি কোর্টের সামনে যে এরা সিবিআই এর সামনে মুখ খুলতে পারছে না, কেন কি পরিষ্কার এদেরকে বলে দিয়েছে যে একদম মার্ডার করে দিবে। তো সেটাই হচ্ছে সামনে। দেখুন দু তারিখ গিয়েছে, আজকে কত তারিখ, আপনি আমার কথা মিলিয়ে নিন। তার মানে এবার ডিস্ট্রাক্ট করার জন্য এদের যা অবস্থা হয়ে গেছে, এরা জানে যে সন্দেশখালি এদেরকে এই গর্তে নিয়ে যাবে বলার জন্যই, মানে নিজেকে বাঁচাবার জন্য এখন এইসব দেখাচ্ছে। অভিষেক ব্যানার্জির খেয়ে দেয়ে কাজ নেই, বসে স্টিং অপারেশন আর এইসব দেখাচ্ছে। আপনি আমাকে বলুন না, একবারে কি গিয়েছিল সন্দেশখালিতে? আর তাও ছেড়ে দিন, যদি সন্দেশখালিতে মমতা ব্যানার্জি বলছিল যে কিছুই হয়নি, তাহলে কোন জমিগুলো ফেরত দিচ্ছিল পশ্চিমবঙ্গের এই পুলিশগুলো ওখানে বসে? মমতা ব্যানার্জির পুলিশ কি রিটার্ন করছিল? তো সেই জন্য এগুলো বলে কিছু হবে না। যদি বলার আছে আপনি নিয়ে যান না, এই ভিডিওটা নিয়ে যান হাইকোর্টের কাছে, আমিও দেখি।
হুম
এদের লজ্জা নেই? শাহজাহান মতন রেপিস্টদেরকে, বলাৎকারীদেরকে বাঁচাবার জন্য এরা চলে যায় সুপ্রিম কোর্ট অব্দি, ঠিক আছে?
হুম
সেটাও পশ্চিমবঙ্গ মানুষের টাকা, একশো টাকা খরচা করে, লক্ষ লক্ষ টাকার ফিস দিয়ে মনু সাংভিকে আর একে ওকে দাঁড় করায়।
হুম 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 মানে আলটিমেটলি ওরা যেটা বলার চেষ্টা করছে যে মহিলাদের ওপর কিচ্ছু হয়নি, অথচ ঘটনাটা দিনের পর দিন অন্তত দুশোর ওপর মহিলার বাইট আমি ব্যক্তিগতভাবে দিদি শুনেছি, যেখানে পরিষ্কারভাবে তারা তাদের ওপর নির্যাতনের কথা প্রকাশ্যে এসে বলেছেন। এমনকি একজন ভদ্রমহিলা বলেছেন তার মানে শাশুড়ি বলেছেন তার পুত্রবধূ সুন্দরী বলে তাকে মধ্যপ্রদেশে রেখে আসতে হয় পর্যন্ত। সব মিথ্যে দিদি।
এখন আমি আবার বলবো, এটা আমাদের দুর্ভাগ্য যে একজন মহিলা মুখ্যমন্ত্রী এই সমস্ত জিনিসকে ঘটনা ঘটনাকে ঘটাচ্ছে আর অঞ্জাম দিচ্ছে, ঠিক আছে?
হুম
কেন কি উনি অন্য মহিলাদের জন্য কোনো রেসপেক্ট নেই। আরে বাবা, সেই মহিলারা তো পরিষ্কার বললো যে আমাদের মান সম্মান ইজ্জত চায়, পাঁচশো টাকা ভিক্ষা চাই না।
হুম
তারপরে আপনি বারবার বলেছেন যাদের নির্যাতন হয়েছে তাদেরকে বলছেন যে তারা মিথ্যে বলছে, কিছুই হয়নি। আরে মুখ্যমন্ত্রী গিয়ে দেখেছিলেন নাকি যে কি হয়েছে হয়নি?
হুম
যখন একটা তদন্তকারী এজেন্সি বলছে যে হ্যাঁ ওখানে ঘটেছে, সিবিআই একটা রিপোর্ট দিয়েছে দোসরা মেতে, সেই রিপোর্টে বলা আছে যে যে অ্যাফিডেভিটগুলো আমি দিয়েছি তার সততা চেক করেছে ওরা গ্রাউন্ডে, সেখানে ওরা বলেছে রিপোর্টে যে অনেক কিছু ওখানে কিন্তু ফাইন্ডিংস ওরা ফ্যাক্ট মানে দেখে এসেছে, সেটাই কিন্তু কোর্টের সামনে দিয়েছে।
হুম
তো ওরা মিথ্যে কথা বলছে আর মমতা ব্যানার্জি বাড়িতে বসে উনি সত্যি কথা বলছেন।
হুম ঠিক।
ঠিক আছে, শুনুন না, মানুষ তো দেখছে, মানুষ রিপ্লাই করবে। আর এইসবের সময় নষ্ট করে কিচ্ছু হবে না। এদের কাছে কোনো হাতিয়ার নেই, তো হাতিয়ার নেই এখন মহিলাদের এইসব সমস্ত জিনিস সামনে নিয়ে আসছে, ভোটে দেখা হবে।
আচ্ছা, একটা একটা প্রশ্ন, আপনি তো kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটা লড়ছেন, এই ভিডিও kolkata হাইকোর্টে যদি এরা প্লেস করে কিছু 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 বিহিত পাবে, কোনো রিলিফ পাবে?
হুম, আপনি পাঁচ হাজার, আরে এদের কথাইতেই আমি এদেরকে মাত দিয়ে দিব। এরা কি বলেছিল যে মহিলাদেরকে টাকা পয়সা দিয়ে বাইট করানো হয়েছে, রাইট?
হুম হুম
এরা বলেছিল যে মহিলাদের নির্যাতন হয়নি, টাকা পয়সা দিয়ে বাইট করানো হয়েছে।
হুম
তো আপনি হাইকোর্টে প্রুভ করুন যে টাকা পয়সা দিয়ে আপনি এই স্টিং অপারেশনটা করেননি,
বাহ, রাইট পয়েন্ট, রাইট আর্গুমেন্ট।
ঠিক আছে?
হ্যাঁ, হুম, সেই
হ্যাঁ, তো একদম আমি বলে দিচ্ছি, এইসব tmc র এইসব নোংরামি, এইসব খেলা বেশি দিন চলবে না, অলমোস্ট আন্ত চলে এসেছে।
ঠিক। অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা দি সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।